প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জাদুকর মামুন ভাই, বলার মতো কিছু নাই। লক্ষ্য রাখেন, আমার হাতে একটি কোলা দেখা যাচ্ছে। এ পাশে একটা কি আছে? খালি।
খালি।
খালি। এই খালি।
খালি, খালি।
খালি। কি আছে? খালি। এটা কোলা, এ একটা গামছা।
গামছা।
আজকে আমি আগুন ছাড়া মুড়ি ভাজবো। বিশ্বাস হয়?
না ভাই, বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না ভাই।
যাতে কিনা নিজ নয়নে বিশ্বাস করে গুরুর বচনে, আগে দু চোখ দিয়ে দেখতে হবে, তারপর বিশ্বাস করতে হবে। অনেকে আবার প্রশ্ন করে, এ লক্ষ্য রাখেন, যে মুড়ি বানাইলে বলে হাতে মানে ফুল হাতা শার্ট লাগলে শার্টের ভিতরে পরে মুড়ি বইরা থ, পরে বলে ডাইলা দি। তাই আজকে খালি গেঞ্জি গায়ে দিয়ে নিলাম। আমি অনেক ম্যাজিশিয়ানরা দেখাইছে, তাই আজকে আমি একটু ভিন্ন রূপে দেখাইলাম। অনেকগুলি কমেন্ট পাইছিলাম ওই কোয়ালিটির। তাই লক্ষ্য রাখেন, এখানে কোনো একটা হাফ গেঞ্জি আছে, টি শার্ট, লক্ষ্য রাখেন কোলা আছে, এ পাশে খালি আছে, একটা গামছা আছে।
গামছা।
এই লক্ষ্য রাখেন, আমার অ্যাসিস্ট্যান্টের কাছে চাইল আছে, এই লক্ষ্য রাখেন। এই চাইল কি দেখা যাচ্ছে?
দেখা যা, দেখা যা।
দেখা যায়, হ্যাঁ, ঠিক আছে।
এই যে লক্ষ্য রাখেন, এ হচ্ছে চাইল, অবশ্যই দেখতে পাচ্ছেন, এ হচ্ছে চাইল। এই চাইল আমি এই গামছায় চাইল দিয়ে দিলাম, এই যে লক্ষ্য রাখেন। আজকে আমি এগুলি দিয়ে মুড়ি তৈরি করব। তাহলে আপনি কখনো এভাবে চাইল দিয়ে মুড়ি বাচ্চা দেখছেন আগুন ছাড়া?
না, না, কখনো দেখি নাই।
কখনো দেখেন নাই। লক্ষ্য রাখেন, আজকে দেখেন, এই চাইল দেখা যাচ্ছে, এই যে লক্ষ্য রাখেন, চাইল দেখা যাচ্ছে, এই চাইল দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে কোলা দেখতে পাচ্ছেন, এই জায়গায় গামছা দেখতে পাচ্ছেন। তো লক্ষ্য রাখেন আমি কিভাবে মুড়িটা তৈরি করতেছি, আপনারা একটু লক্ষ্য রাখেন। টানতে ধরেন, সবাই টানতে ধরেন। এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। তবে মন্ত্র পাঠ করতে হবে, শিব শঙ্কর দুদিকে দৃষ্টি করো, আমি ম্যাজিক করতেছি, চিং চং পং। এখন মুড়ি তৈরি হয়ে যাবে। আপনারা একটু এভাবে ধরেন, এভাবে ধরার পরে মুড়ি তৈরি করবেন। দেখেন মুড়ি কেমনে তৈরি হয়। এই যে দেখেন, গরম গরম মুড়ি তৈরি হয়ে গেছে।
হা করেন, হা করেন। আগুন টাগুন কিছুই নাই।
হা করেন।
হ্যাঁ?
এই দেখেন, মুড়ি তৈরি হয়ে গেছে। আমি সবাইকে দিচ্ছি। এই যে লক্ষ্য রাখেন, এই যে মুড়ি, এই যে মুড়ি, এই যে মুড়ি। প্রিয় দর্শক, আমি চাইল থেকে মুড়ি তৈরি করলাম, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। নেন, মুড়ি খান।
আগুন নাই, চুলা নাই, লড়া নাই, মুড়ি কিভাবে হইলো এটা?
এই যে, এই যে, মুড়ি খান, আগুন ছাড়া মুড়ি। এই লক্ষ্য রাখেন, এটা কিভাবে সম্ভব? ম্যাজিক নাথিং। এটা দেখেন, শিখলে আপনিও পারবেন। যদি কেউ শিখতে চান, যোগাযোগ করবেন। চাইল থেকে কিভাবে মুড়ি তৈরি করবেন। তাহলে ম্যাজিকটা কিরকম লাগলো?
খুব ভালো লাগলো।
কিরকম লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। প্রিয় দর্শক, ম্যাজিকটা যদি ভালো লেগে থাকে, একটা কিছু করে যাবেন। আমি জাদুকর মামুন ভাই, বলার মতো কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই যে মুড়ি, মুড়ি সব খাইছেন? আরে ধরেন, এভাবে ধরেন।
খাইতেছি তো।
এই যে দেখেন, এটা হলো আগুন ছাড়া মুড়ি। খান, খান, বেশি করে খান। আরে এভাবে ধরেন, এই যে লক্ষ্য রাখেন, এই যে আমি নিজেও খাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা বাসায় যাবেন, এরকম একটা কোলা নেবেন, কোলা নিয়ে আইরা মুড়ি তৈরি করবেন। লক্ষ্য রাখেন, যদি কেউ শিখতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।